বাবা পাকিস্তানি, মা ভারতীয়, জন্ম বেলজিয়ামে, বেড়ে উঠেছেন অস্ট্রেলিয়ায়, এখন খেলবেন জিম্বাবুয়ের হয়ে। কে এই মাল্টি ন্যাশনাল ক্রিকেটার? চলুন জেনে দেখি। নাম Antum Naqvi. নাকভির দাদা ছিলেন ভারতীয় নাগরিক, তার দাদি ছিলেন পাকিস্তানের। পরে সপরিবারে পাড়ি জমান বেলজিয়ামে। নাকভির জন্ম বেলজিয়ামে হলেও ক্রিকেটে হাতেখড়ি আর বেড়ে ওঠা অস্ট্রেলিয়ার মাটিতে, যার কিনা রয়েছে বিমান চালানোর লাইসেন্স, মানে কোয়ালিফাইড বাণিজ্যিক পাইলটও নাকভি। জিম্বাবুয়ে যাচ্ছি গায়ে জড়ানোর স্বপ্ন তার অনেক দিনের, সুযোগ এসেছিল, কিন্তু স্বপ্নটা পূরণ হয়নি তখন। এক বছরেরও বেশি সময় আগে দলে জায়গা পেয়েও খেলা হয়নি নাকভির। সমস্যা ছিল নাগরিকত্ব পাওয়া নিয়ে, সেই জটিলতা এবার কেটে গেছে। সেই সুবাদে আফ্রিকার দেশটির প্রতিনিধিত্ব করার দ্বার প্রান্তে এখন নাকভি। ফের ডাক পেয়েছেন জিম্বাবুয়ের জাতীয় দলে। তাই তো স্বপ্নের অভিষেক থেকে হাত ছোঁয়া দূরত্বে রয়েছেন আলোচিত এই ব্যাটসম্যান।